নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি মৌসুমি, আর আপনারা দেখছেন আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ ইনোসেন্স। ঘড়ির কাঁটায় এখন বাজছে বেলা 12টা। ছেলেকে নিয়ে পৌঁছলাম হাওড়া স্টেশন আর যাচ্ছি বাড়ি। তো 12টা 25-এর লোকালে চেপে গেছি, আর এই লোকালটা পৌঁছবে 3:30 নাগাদ মেদিনীপুরের দিকে। তারপর মেদিনীপুর থেকে আবার একটা ট্রেন নিয়ে বাড়ি। আর এখন ট্রেনে বসে আছি। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, কারণ চারিপাশে বেশ মেঘলা হয়েছে। আশা করছি কোথাও বৃষ্টি হচ্ছে, সুতরাং গরমটা আর নেই। স্নেহ যেহেতু অ্যানুয়াল এক্সামটা হয়ে গেছে, তাই কয়েকদিন বেশ ছুটি আছে স্কুলে। তো ভাবলাম এই সুযোগে একটু কয়েকটা দিন, এই দিন 4-5 একটু বাড়ি থেকে ঘুরে আসা যাক। আর এখন দেখুন, এই যে কোলাঘাটের রূপনারায়ণ ব্রিজটা আমরা ক্রস করছি। বাড়ি থেকে তো সকাল সকাল বেরিয়েছি, তো সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই একটু খিদে খিদে মনে হচ্ছিল। তো ভাবলাম ট্রেনেই যা পাওয়া যায় তাই একটু খেয়ে নিই। হাওড়া থেকে একটা কেক কিনেছিলাম। আর দেখুন, এই দুপাশে না এই সবুজ সবুজ ধান জমিগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর আজকের বললাম না মেঘলা আছে একটু ওয়েদারটা, তো সেজন্য জানি না কেন বেশ মাঠগুলো একটু অন্যরকম লাগছে। দেখুন কালারটা একটু এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে ছবি। তা যাই হোক, পাঁশকুড়ার থেকে শুনেছি চপটা খুব খেতে ভালো হয়, তো আশা করছি ট্রেনে যদি কোনো পাঁশকুড়ার চপ ওঠে তো কিনে নেবো আর কি। বাইরের আজকে এত গরম নেই তো, প্রচণ্ড ঠান্ডা। স্নেহ তো জানলার পাশে বসেছিল, হাওয়া আসছিল, তো ঘুমিয়েই গেছে। পাঁশকুড়াতে দুটো চপ কিনে নিলাম। মাদপুর স্টেশনে আমার পিসতুতো ভাই এসেছিল দেখা করতে, ওর সঙ্গে মাত্র 10 সেকেন্ডের জন্য দেখা হলো। অনেকগুলো বছর পর ভাইয়ের সঙ্গে দেখা হলো। ও এখানেই চাকরি করে। আমাদের ট্রেন এবার খড়গপুর স্টেশনে ঢুকছে। একটা সময় ছিল খড়গপুরের প্ল্যাটফর্ম বিশ্বের দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল। যতদূর জানি এখন মনে হয় রেকর্ডটা ব্রেক হয়ে গেছে। খড়গপুরে আবার দেখা হয়ে গেলো দাদার সাথে। দাদাও চাকরি সূত্রে এখানে এসেছিল খড়গপুরে। তো দাদা ওই ট্রেনে উঠে গেল, কিন্তু আমি যেহেতু লেডিস কম্পার্টমেন্টে ছিলাম, দাদা অন্য কম্পার্টমেন্টে উঠলো।
এখন আমরা মেদিনীপুর স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর এটা হচ্ছে কংসাবতী নদী। একটা জিনিস জানেন তো, যে আমি বছরে তো প্রায় দুবার তো এখানে আসি, একটা জিনিস দেখেছি যখন প্রত্যেকবার আসি আমার জায়গাটা খুব নতুন নতুন লাগে, মানে অন্যরকম লাগে। হয়তো কিছু পরিবর্তন হয়ে যায়, যেমন হয়তো নতুন কোনো বাড়ি তৈরি হয়, তো সে জানি না কেন, বা গাছপালা কোথাও কেটে ফেলা হয়, বা কোথাও গাছপালা নতুন নতুন রোপণ হচ্ছে, নতুন নতুন হয়তো কোনো কলেজ হয়েছে। তো এখানটা যেন অন্যরকম লাগছে। অন্যবারে মেদিনীপুর ঢোকার সময় জায়গাটাকে একটু অন্যরকম লাগে। তো এবার অনেকদিন পরে এলাম, দেখছি জায়গাটা যেন পুরোপুরি অন্যরকম লাগছে। মেদিনীপুর স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমরা যাবো হলদিয়া আসানসোলে। তো ট্রেনটা আসবে 4:50 নাগাদ। আমরা 1 নম্বরে ওয়েট করছি, তো যেতে হবে 2 বা 3-এ বা ট্রেনটা দেবে তো। তো সেজন্য এখন আমরা লিফটের কাছে চলে এলাম, লিফটে করে যাব। এটা একটা খুব ভালো সুবিধা হয়েছে আমাদের অনেকের জন্যই। যাই হোক, অনেকটা সিঁড়ি উঠতে অনেকেরই কষ্ট।
ওটা ওদিক থেকে ওঠার জন্য বাবা।
ট্রেনের মধ্যে কোনো ভিডিও করিনি। এখন একদম গড়বেতায় পৌঁছে গেছি। এখন বাজছে 6টার কাছাকাছি, আর গড়বেতা স্টেশন থেকে একটা টোটো করে বাড়ি যাচ্ছি। কিন্তু বিশ্বাস করবেন না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। আমি তো ভাবতেই পারিনি, পুরো রাস্তাটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখানে মানে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। যাই হোক, খুব একটা ভিজছি না অবশ্য, মনে হচ্ছে টাইমে পৌঁছে যাব। আর এই যে বাড়িতে পৌঁছে গেছি, দেখুন এখনও বৃষ্টি হচ্ছে। আর বাড়িতে এসে একটু মুড়ি খেয়ে নিলাম, মুড়ি না খেলে ঠিক শান্তি হয় না। আর এখানে স্নেহ তো ওর ছোটো মিমির সঙ্গে খেলতে বসে গেছে।
এই তোদের কি হচ্ছে রে? এই তুই মিমির সঙ্গে খেলতে বসে গেছিস? তুই মিমি তোর থেকে কত বড়, মিমি এসে ভালো লাগে খেলতে? হুম, এটা কি আয়রা? এটা কি?
আর এই হচ্ছে আমার বোনের মেয়ে আয়রা।
এটা কি গো? আমাকে দেবে একটা?
আর স্নেহ, মানে স্নেহর একদম প্রিয় বন্ধু বলতে পারেন, দুজনে খেলা করে একসাথে।
দেবে? আমাকে দেবে? Thank you.
খাবে।
দাও না।
চকলেট খেতে নেই মা, দাঁতে ব্যথা হয় চকলেট খেলে, খেও না।
দাও না।
চকলেটটা পরে খুলবে, চকলেটটা গলে গেছে, একটু ফ্রিজে রাখো।
ফ্রিজে রাখবো?
না না, বলছে প্লিজ প্লিজ।
ভালো টেস্ট হয়ে যাবে। না দিকে দেও না। গিজি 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 গিজি। দেখো দাও না। মিমি মিমি খুলতে পারে, আমি খুলতে পারি না।
চকো খাবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও।
আরে ম্যাজিক দেখবে?
চকলেট খেতে কেমন গো, ভালো না বাজে? তুমি নামবে? দাঁড়া দাঁড়া, পড়ে যাবে। এই ছোট্ট
বলছে যে তুমি তোমার সাথে কিভাবে যাও।
তোর কি ভয়েস?
তোমাকে কি দেয়নি বলো আমাকে? এত রাত্রি 12টার সময় কে ম্যাগি খায়? খায় না বাবা, ম্যাগি খায় না ম্যাগি।
তোমার কিছুই কিছুই তোমার।
এটা কি গান গাইছো? এটা কি গান গাইছো তুমি? কিশোরী কিশোরী কি গান? একটু গানটা গাও তো দেখি, আর একটু করো।
কিছুই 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 কি
বাজে রাত্রি 12টা, তাই তো?
রাত্রিবেলা সবাই মিলে চেস নিয়ে বসে গেছে।
তোরা কেউ ঘুমাবি না? জেগে থাকবি সারাদিন?
অফকোর্স। দাঁড়াও।
কি দাবার নেশা তোদের, হ্যাঁ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
Good night Ayra, good night,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
good night. কাল সকালে দেখা হবে, কেমন?